वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
নমস্কার, কেমন আছেন? জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদেরকে ভালো রাখার জন্যই তো আমাদের এই জ্যোতিষ দর্পণ অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের মধ্যমণি হলেন আমার আপনার সকলের কাছের মানুষ ও প্রিয় মানুষ, জ্যোতিষ, বাস্তু, সংখ্যাতত্ত্ববিদ ও grand tips master Mrityunjay Nag. আজ এই অনুষ্ঠানে ওনাকে আমরা স্বাগত জানাই।
নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার অনুষ্ঠান মানে আপনাদের বিভিন্ন রকমের আমি ছোট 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 কিছু টিপস টোটকা দিয়ে থাকি, যেগুলো আপনারা প্রচুর উপকার পেয়ে থাকেন। তাই অতি অবশ্যই বলবো, আমার এই যে ইউটিউব চ্যানেলটা যারা দেখছেন নতুন শ্রোতা, তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও শেয়ার করুন।
আপনারা আমাদের এই অনুষ্ঠানটি দেখার জন্যে অধীর অপেক্ষায় বসে থাকেন এবং ফোন করেন, তার জন্যে আমাদের খুব ভালো লাগে। সামনেই 2025 সাল, নতুন বছর। পুরনো বছরের সমস্ত দুঃখ কষ্ট গ্লানি ভুলে আমরা নতুন বছরকে বরণ করে নিই। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যাদের জন্মের সময় জানা নেই কিন্তু ডেট অফ বার্থ জানা আছে, তাদের বার্থ চার্ট কিভাবে আমরা বার করব, জন্মকুণ্ডলী, সেই বিষয়ে। আজ আমরা আলোচনা করব যাদের মূলাঙ্ক অর্থাৎ ড্রাইভার নাম্বার 7, 8, 9 সেই বিষয়ে দাদার কাছ থেকে জেনে নেব।
একদম তুমি ঠিকই বলেছ। দেখো 2009 অর্থাৎ আমরা যদি হিসাব করে দেখি 2022 প্লাস, আমরা যদি হিসাব করি 2 + 0 2 + 5 = হচ্ছে 9। আমাদের সংখ্যাতত্ত্ব হিসাবে 2025 সাল 9 সংখ্যা বেরাচ্ছে। 9 সংখ্যা কার? অর্থাৎ ভেনাস, মঙ্গলের কথা বলা হয়। আর ঠিক তেমনি তার সাথে সাথে জড়িয়ে আছে কে? তার সাথে জড়িয়ে রয়েছে স্বয়ং হনুমানজি। তাই আমি প্রথমেই প্রোগ্রাম শুরু করার পর পূর্বে প্রথমে সবার আগে আপনাদেরকে বলবো, আপনি যে রাশির হোক, যে লগ্নের জাতকই হোক, আপনি 2025 সালে যদি একনিষ্ঠভাবে হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, হনুমানজির পুজো পাঠ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে বহু বহু সফলতা আপনার জীবনে আসবে 100-এ 100%। দেখুন, তার সাথে সাথে ছোট ছোট উপায় যদি আপনারা করেন তাহলেও কিন্তু বিশাল উপকার পাবেন। তাহলে সবার আগে আমি আলোচনা করব যাদের ড্রাইভার নাম্বার 1 মানে 7, 7 কথার অর্থ হচ্ছে কেতুর সাথে যুক্ত। দেখুন, আপনার 7 তারিখে জন্ম হতে পারে, 16 তারিখে হতে পারে, বা 25 তারিখে হতে পারে। তাহলে 7, অর্থাৎ তাকে যদি আমি এক সংখ্যায় নিয়ে আসি, 16কে যদি আমি এক সংখ্যায় নিয়ে আসি তাহলে 7, 25কে যদি আমি এক সংখ্যায় নিয়ে আসি তাহলে 7, অর্থাৎ ড্রাইভার নাম্বার হচ্ছে 7, অর্থাৎ কেতুর সংখ্যা। কেতু হচ্ছে কি ধার্মিক, রিসার্চ এবং সিক্স সেন্স পাওয়ার মানুষকে অনেক কিছু বাড়িয়ে দেয়, যাদের জন্মকুণ্ডলিতে কেতু যদি খুব পাওয়ারফুল থাকে। তাই অতি অবশ্যই 2025 সালে বিশেষ করে 7 সংখ্যার জাতকদের বলবো, ভুলেও অতিরিক্ত কাউকে বিশ্বাস করবেন না, ভুলেও অতিরিক্ত বিশ্বাস করবেন না, আপনার মনের কথা কাউকে বিশ্বাস করে বলে ফেলবেন না, পরবর্তীকালে কিন্তু তার কাছ থেকে আপনি দুঃখ পেতে পারেন। ফার্স্ট আপনাদেরকে আমি জানাবো, ঠিক তাহলে অতি অবশ্যই কিন্তু সেখান থেকে আপনাকে অতি অবশ্যই রেকটিফাই করে নিতে হবে যে আসলকে আর নকলকে সেটাকে আগে বিচার করতে হবে 2025 সালে। তা না হলে কিন্তু অতি অবশ্যই তাহলে বিপদে পড়তে হতে পারে, কারোর কাছে ধোকাও খেতে পারেন সেই কারণে। এছাড়াও যারা রিলেশনশিপ অর্থাৎ যাদের লাভ রিলেশন আছে তাদের কিন্তু জীবনে একটা প্রবলেম দেখাবে 2025 সালে 7 সংখ্যার জাতকদের বলবো। বিশেষ করে বিবাহ সংক্রান্ত প্রবলেম অর্থাৎ সেখানে সমস্যা একটা দেখা দেবে। যদি আপনি ডাক্তারি লাইনে আছেন বা ডাক্তারি করছেন বা হসপিটাল রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত আছেন, তাহলে কিন্তু আপনার জীবনে 2025 সাল খুব খুব ভালো দেখাচ্ছে। ঠিক তেমনি যারা রিয়েল এস্টেটের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু 2025 সাল খুব ভালো দেখাচ্ছে। যারা এডুকেশন অর্থাৎ টিচারি লাইনের সাথে যারা যুক্ত তাদেরকেও কিন্তু খুব ভালো দেখাচ্ছে। যারা গবেষণার সাথে যুক্ত বা রিসার্চ করছেন কোনো বিষয় নিয়ে তাদেরও কিন্তু 2025 সাল খুব ভালো দেখাচ্ছে। যারা কনসালটেন্সি করছেন, যারা যে কোনো বিষয় নিয়ে আলোচনা করছেন, কনসালটিং মানুষকে উপদেশ দিচ্ছেন, যেসব যদি আলোচনা করছেন, তাদের দেখবেন সেসব রিলেটেড কাজের সাথে যদি আপনি যুক্ত থাকেন তাদের ক্ষেত্রেও খুব ভালো সময় এই 2025 সাল। যারা 7 সংখ্যার জাতক, উপায় হিসেবে কি করতে হবে? প্রতি মঙ্গলবার দিন নিরামিষ আহার অতি অবশ্যই খান, তার সাথে সাথে প্রতিদিন হনুমান চল্লিশা আপনারা পাঠ করুন, দেখুন জীবনের যে কোনো সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পাবেন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, কুকুরকে, রাস্তার কুকুরকে যেখানে আপনি পাবেন একটা বিস্কুট হোক, কেক হোক, পাউরুটি হোক কিনে খাওয়ান। সেই কেতুর যদি আপনি কেতুর সুপ্রভাব আপনি কিন্তু জীবনে রক্ষা করতে পারবেন। এর সাথে সাথে বলবো অতি অবশ্যই গরুকে সেবা করুন। গরুকে যদি আপনি সেবা করুন, কি করেন, বাড়িতে সকালবেলা একটা রুটি তৈরি করুন, সেই রুটিটার সাথে একটু গুড় দিয়ে যদি আপনি আপনার আশেপাশে কোনো গরুকে খাওয়াতে পারেন, বা তার সাথে সাথে একটা আলু যদি গরুকে খাওয়াতে পারেন, বিশাল বিশাল উপকার পাবেন। আপনি রত্ন কবচ ধারণ করার থেকেও তার থেকেও বেশি উপায় এটা পাবেন। আমি ওই উপায়টা বলছি, করে দেখুন, বিশাল উপকার পাবেন। এরপর আমি চলে আসব যাদের অর্থাৎ ড্রাইভার নাম্বার, অর্থাৎ যাদের জন্মের তারিখ, আপনি যে কোনো মাসে জন্মের তারিখ অর্থাৎ 8 তারিখে যদি জন্মেছেন, 17 তারিখ যদি জন্মিয়েছেন বা 16 তারিখ যদি জন্মিয়েছেন, তাদের 2025 সাল কেমন যাবে? তাহলে অর্থাৎ 8 সংখ্যা হচ্ছে কি শনি, শনি হচ্ছে কি ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। তাহলে শনিদেবের সাথে 8 সংখ্যার সাথে 9 সংখ্যার কেমন যাবে? দেখুন, 9 সংখ্যার দেবতাই হচ্ছেন আমরা হনুমানজি। তাহলে একটা পৌরাণিক কথা আছে, বুঝেছো? একবার রাবণ হচ্ছেন কি, রাবণ হচ্ছেন মহান পণ্ডিত এবং বীর পুরুষ ছিলেন।
আচ্ছা,
রাবণ কি করেছিলেন, রাবণের যে যারা ছিলেন যেখানকার ওখানকার তখনকার যারা জ্যোতিষী ছিলেন তারা বলেছিলেন তোমার এখন শনি সাড়ে সাতি আসতে শুরু করেছে। কিন্তু সেই সময় রাবণ কি করলো, রাবণ তড়িঘড়ি শনিদেবকে কি করলো, বন্দি করলো। বন্দি করে তার কারাগারে উল্টে রেখেছিল শনিদেবকে।
শনিদেবকে।
দেখো এখানে এটা কিন্তু পৌরাণিক কাহিনী, এটা সত্যিকারের ঘটনা। এবং সেখানে বলা হয়েছে যে যখন সীতাকে খোঁজার জন্যে লঙ্কায় প্রবেশ করলেন স্বয়ং হনুমানজি, তখন তিনি সব জায়গায় খুঁজতে খুঁজতে দেখলেন কারাগারে উল্টো অবস্থায় একজনকে ঝুলিয়ে রেখেছেন।
হুম।
তখন সেই কারাগার থেকে তাকে মুক্তি করেন সেকে, তখন দেখছেন স্বয়ং শনিদেবকে তিনি রক্ষা করে রেখেছিলেন। এই শনিদেবের কুদৃষ্টির ফলে কিন্তু সোনার লঙ্কা কিন্তু পুরো ছাই হয়ে গেছিল।
আচ্ছা।
সেই কারণে বলা হয় শনির দৃষ্টি যদি কারোর ভালো যায় তাহলে সে বিশাল উন্নতি করতে পারে, আর যদি কোথাও খারাপ দৃষ্টি পড়ে তাহলে সেই লোক ছাড়খাড় হয়ে যেতে পারে। ঠিক তেমনি তাই সেই সময় হনুমানজিকে শনিদেব কথা দিয়েছিলেন, যারা আমার একনিষ্ঠ ভক্ত, মানে হনুমানজি যারা একনিষ্ঠ ভক্ত, যারা হনুমান চল্লিশা প্রতিদিন পাঠ করবে, তাদের কিন্তু শনিদেবের কোনো কুপ্রভাব বা কুদৃষ্টি সেই সব জাতকের উপর পড়বে না। তাহলে এখানে দেখা যাচ্ছে কি, শনিদেব এবং হনুমানজি হচ্ছেন পরম মিত্র। এখানে পরম মিত্র। তাহলে অতি অবশ্যই বলবো যাদের 8 সংখ্যার জাতক তাদের কিন্তু খুব ভালোই দেখাচ্ছে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো হনুমান চল্লিশা প্রতিদিন পাঠ করুন, করে দেখুন না জীবনে কি চমৎকার পান। কি উপায়, আপনি ছোট্ট উপায় আপনাদেরকে বললাম, হনুমান চল্লিশা প্রতিদিন পাঠ করুন, অতি অবশ্যই ঘিয়ের প্রদীপ দিয়ে জ্বালিয়ে পাঠ করবেন এবং মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করুন, বিশাল বিশাল উপকার পাবেন। যারা গাড়ির ব্যবসা করছেন, যারা 8 সংখ্যার জাতক, যাদের জন্মের তারিখ অর্থাৎ ড্রাইভার নম্বর 8 17 26, তারা যদি গাড়ির ব্যবসা করেন তাহলে বলবা লোহার কোনো ব্যবসা করছেন, তাদের জীবনে কিন্তু 2025 সাল বিশাল বড় উন্নতি দেখাচ্ছে। যারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত, যারা ফাইন্যান্স সেক্টরের সাথে যুক্ত, যারা আইন সংক্রান্ত কাজের সাথে যুক্ত, বা যারা ল নিয়ে কোর্টে আদালতে যারা পড়াশুনো করছে বা কোর্টে যারা প্র্যাকটিস করছে, তাদের কিন্তু 2025 সাল খুব খুব ভালো দেখাচ্ছে। তার জন্য অতি অবশ্যই বলবো হনুমান এবং শনিদেবের পূজা করা উচিত। অতি অবশ্যই হনুমান চল্লিশা প্রতিদিন পাঠ করা উচিত। এবং আপনার আশেপাশে কোনো লেবার ক্লাস যদি লোক দেখতে পারেন, দেখুন আপনার আশেপাশে যদি পৌরসভা থেকে বা কর্পোরেশন থেকে যারা সকালবেলা এসে ময়লা নিয়ে যায় বা যারা রাস্তাঘাট পরিষ্কার করছে, তাদেরকে যদি কিছু উপায় মানে কিছু খাবার কিনে দেন, টাকা দিতে আমি বলছি না, কিছু খাবার কিনে দেন, বা সকালবেলা যখন কাজ করছে তাদের একটু চা বিস্কুট খাইয়ে দিলাম, কি বললাম বুঝতে পেরেছো?
আচ্ছা।
সেইটা যদি করে দেয় তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে শনির হাত থেকে এবং রাহুর হাত থেকে এখানে মুক্তি পাবে তারা।
রাহু হচ্ছে যত নোংরা, যত বাজে কাজ, তা সেখান থেকেও কিন্তু এইসব জাতকেরা, 8 সংখ্যার জাতকেরা সেখান থেকে রক্ষা পাবে। এবং অতি অবশ্যই একটা কথা বলবো, যারা 8 সংখ্যার জাতক তারা কিন্তু ব্ল্যাক এবং রেড কালারের জামা ভুলেও পরবে না। শুধু 2025 সাল না, সারা জীবন কিন্তু আপনার পরলে কিন্তু অসুবিধা দেখা দেবে। এরপর একদম শেষ সংখ্যা, যাদের ড্রাইভার নাম্বার 9 তারিখ, 18 তারিখ এবং 27 তারিখে আপনি যে কোনো মাসে জন্মেছেন, যদি আপনার জন্মের তারিখ হয় 8 তারিখ, 18 তারিখ বা 27 তারিখ, অর্থাৎ আপনি 9 সংখ্যার জাতক, অর্থাৎ মঙ্গলের জাতক, তাহলে হনুমানজির জাতক, তাহলে অতি অবশ্যই বলবো 2025 সাল 9 সংখ্যার জাতকদের ডোরস অফ ডেস্টিনি, অর্থাৎ ভাগ্যের দোয়ার খুলতে চলেছে 2025 সাল যারা 9 সংখ্যার জাতক। কারণ তাদের তো 2025 মানে 9 সংখ্যা, আর তার সাথে তাদের মেলবন্ধন হচ্ছে। তাহলে অতি অবশ্যই আপনাদের 2025 সাল জীবনে অর্থাৎ আপনার দরজার কাছে এসে ভাগ্যের দোয়ার, অর্থাৎ ভাগ্যের যে চাবি বা বেল আপনাকে বাজতে চলেছে, অতি অবশ্যই সেই দিকে আপনি নজর রাখুন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, যারা আর্মিতে আছে, যারা এনজিওর কাজের সাথে যুক্ত আছে, যারা হেলথ ডিপার্টমেন্টের কাজের সাথে যুক্ত আছেন, এডুকেশন কাজের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে 2025 সাল খুব খুব ভালো দেখাচ্ছে। এবং এর সাথে সাথে বলবো 9 সংখ্যা জাতকদের বলবো একটু ইগো এদের মধ্যে প্রচন্ড দেখা দেয়, অহংকার ভাব একটা দেখা দেয়, কারণ এরা তো সেনাপতি, 9 সংখ্যা মানেই হচ্ছে মঙ্গল, মঙ্গল মানেই সেনাপতি, এদের মধ্যে একটা আত্ম অহংকার বোধ থাকবে। সেই জন্য বলবো এই জায়গাটা থেকে একটু দূরে থাকুন, তাহলে কিন্তু আপনারা জীবনে বিশাল সফলতা পাবেন। এবং আপনাদের জীবনে সফলতার যেসব বাধা কাজগুলো আটকে ছিল 2024 সালে, আপনার মনোবাসনা যেগুলো পূরণ হচ্ছিল না 9 সংখ্যার জাতকদের 2024 সালে, সেটা এবার পূরণ হতে চলেছে 2025 সালে 100-এ 100%। উপায় কি করতে হবে? প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে, প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে আপনারা কিন্তু অতি অবশ্যই সূর্যকে অর্ঘ্য দেবেন। দেখুন, আমি একটা আপনাদেরকে বলি কথা প্রসঙ্গে, আপনারা যারা 8 সংখ্যার জাতক তারা কিন্তু ভুলেও কোনোদিন কোনো মুহূর্তের জন্যেও সূর্য প্রণাম বা সূর্যকে অর্ঘ্য দেবেন না, তাহলে কিন্তু আপনার জীবনে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়। কারণ একের সাথে নয়ের কিন্তু বিশাল, মানে আটের সাথে 8 আর একের শত্রু হচ্ছে বিশাল। এক হচ্ছে কি সূর্য, রবিকে, রবি প্ল্যানেট সূর্যকে আমরা বলে থাকি, আর 8 হচ্ছে শনিদেব, শনির সাথে রবির কিন্তু একটা বিশাল বড় ক্লাস আছে। সেই জন্য বলবো যারা 8 সংখ্যার জাতক তারা কিন্তু ভুলেও কোনোদিন সূর্যকে প্রণাম করবেন না এবং সূর্যকে অতি অবশ্যই অর্ঘ্য দেবেন না। ঠিক তেমনি এবার আমি চলে আসবো যারা 9 সংখ্যার জাতক কি করতে হবে। ব্রহ্ম মুহূর্তে যদি আপনারা অতি অবশ্যই সূর্যকে অর্ঘ্য দিতে পারেন, সূর্যের নাম করে সূর্য মন্ত্র পাঠ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে বিশাল উন্নতি দেখাবে। এবং মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করুন। যদি আপনারা সারা বছর নিরামিষ খেতে পারেন অতি উত্তম, এটা হয় না বাস্তব, আমি তো বলে দেবো এটা হয় না, কিন্তু মঙ্গলবারটা একটা দিন, হনুমানজির দিন, মঙ্গলবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন, আপনার জীবনে বিশাল সফলতা পাবেন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো হনুমান চল্লিশা প্রতিদিন পাঠ করুন এবং প্রতিদিন হনুমান মন্দিরে গিয়ে যদি কোথাও কোনো একটা মঙ্গলবার গিয়ে যাবেন, 400 গ্রাম মেটে সিঁদুর, একটা চামেলির তেল, তুলসী পাতা মালা, তুলসী পাতার মালা কোথাও পাবেন না, এটাকে আপনাকে বাড়িতে বসে করতে হবে। চামেলির তেল শুনে নিন, 400 গ্রাম মেটে সিঁদুর, তুলসী পাতার মালা, একটা জবা ফুলের মালা, আর একটু ভোগে লাড্ডু হোক নিয়ে গিয়ে দিয়ে আসবেন। এবং ঠাকুর মশাইয়ের কাছ থেকে বলবেন আমাকে একটু মানে পাতার মধ্যে করে নিয়ে আসবেন একটু সিঁদুর, ডান কাঁধের থেকে সিঁদুর নিয়ে আসবেন। সেই সিঁদুর প্রতিদিন কপালে পড়ে আপনার শুভ কাজে বেরান, আপনার যে কোনো সফলতা, যে কোনো কাজে বাধা সৃষ্টি হচ্ছিল সেই জায়গা থেকে আপনি মুক্তি পাবেন। তাহলে আজকে আমি আলোচনা করলাম কোন কোন অর্থাৎ ড্রাইভার নাম্বার 7, 8, 9। তাহলে অতি অবশ্যই যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন।
আচ্ছা, এই হনুমান চল্লিশা পড়ার কি কোনো নিয়ম আছে নির্ধারিত?
হ্যাঁ, এই হনুমান চল্লিশা পড়ার দেখো, যদি আমরা শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্রে যদি আমরা হনুমানজির পুজো পাঠ করতে পারি, তাহলে এই কলিযুগের শ্রেষ্ঠ অবতার, শ্রেষ্ঠ অবতার হচ্ছে কলিযুগের শ্রেষ্ঠ অবতার।
হুম
তুমি ভক্তি ভরে ডাকলে সে তোমার ডাকে সাড়া দেবে, এটা বাস্তব। তাই আমি বারবার করে বলি, হনুমানজি হচ্ছে বাল ব্রহ্মচারী। আমরা সাধারণ যারা মহিলারা আছেন তারা কিন্তু তাকে মূর্তি পুজো করতে পারে না, তাকে ফটোতে পুজো করা যায়।
হুম। আচ্ছা,
পঞ্চমুখী হনুমানজি বাড়িতে রাখলে সেই পুজো যদি তাকে করা হয় তাহলে কিন্তু বিশাল বিশাল উন্নতি দেখা যায়। এবং সেখানে অতি অবশ্যই মেয়েদের, মায়েদের উদ্দেশ্যে বলবো, যখন আপনারা হনুমানজি যে কোনো পুজো করছেন, যে কোনো পুজো, শুধু হনুমানজি না, আপনি যদি বৃহস্পতিবার দিন ধরুন আপনি লক্ষ্মী পাঁচালী করছেন, বুধবার দিন আপনি গণেশ পুজো করছেন, মানে গণেশের পাঁচালী পুজো করছেন, অতি অবশ্যই বলবো মাথার উপর একটা কোনো ওড়না হোক বা চুন্নি হোক বা কোনো একটা কাপড় কিন্তু আপনারা মাথার উপর দিয়ে রাখবেন। এটা কিন্তু আপনাদের শুভতার জন্য, আপনাদের ভালোর জন্য। যে সংকল্প নিয়ে আপনি যে পুজোই করছেন তাতে সেই সংকল্প আপনার সম্পূর্ণ হবে।
আজ অনুষ্ঠানের একদম শেষ মুহূর্তে আমরা এসে দাঁড়িয়েছি। তার আগে বলে যাব আপনারা কোথায় কবে পাবেন মৃত্যুঞ্জয় নাগকে। প্রত্যেক দিন পাবেন মধ্যমগ্রামে বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। প্রত্যেক বৃহস্পতিবার করে পাবেন বেলুড় মঠে। প্রত্যেক শনিবার করে পাবেন দক্ষিণ কলকাতার ল্যান্সডাউনে। এছাড়া মাসে একবার করে পাবেন দুর্গাপুর, কাঁথি, তমলুক, পশ্চিম মেদিনীপুর, মালদা ও শিলিগুড়িতে। আগামী 2025 সালে জানুয়ারি মাসে দাদা শিলিগুড়িতে থাকবেন। যারা যারা অতি অবশ্যই দেখাতে চান এবং জীবনটাকে সুন্দর মসৃণ করে তুলতে চান, যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার দুটি 9051560155, 9051560155, 7603030671। আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং বন্ধুবান্ধবদের শেয়ার করবেন।
নমস্কার।
নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু গ্র্যান্ড টিপস মাস্টার মৃত্যুঞ্জয় নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর 2টোয় এবং রাত্রি 11:30 একমাত্র মায়া টিভি চ্যানেলে।